কি হয়েছে? মুখে একটা হপ করে থাকো সব সময়।
কি আরে তুমি বুঝো না? পাশে তো বান্দি, আমি তো তোমার বউ না, বান্দি। বাসার সব কাজ কাই মানে কইরা টইরা পরে তোমার আম্মুর আবার সেবা করা লাগে আমার, পরে পান্ডা পর্যন্ত বানাই খাওয়াই দেওয়া লাগে। আর তুমি তো জমিদারের বাচ্চা, তুমি আইসিয়া ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুললে ওই যে মানে মক্কা শরীফের ইরা দেখো তুমি বইয়া বইয়া।
সারাদিন তো বাইরেই থাকি।
আমার কপালটাই পোড়া, তোমার মতো একটা জামাইয়ের লোক আমার বিয়ে হয়েছে।
বাবা রে বাপ, সারাদিন বাইরে থাকি, একটু বাসা আসলে শান্তি হয় না তোমাদের জন্য।
তোমার অশান্তি দেয় কে? তোমার অশান্তি দিই আমি?
কি হয়েছে বলো
কি হয় নাই তুমি বোঝো না কি হয়েছে তোমার? আমি এই যে বাচ্চাটা নিয়ে স্কুলে যাই, আবার স্কুল থেকে আসি, আবার এই যে বাসায় এতগুলো কাজ কাম সব কিছু আমার করতে হয়, রান্না বাড়া, এই যে ঘর মোছা, এভরিথিং অল। তারপর তোমার আম্মাই আবার মানে প্রতি মিনিটে মিনিটে ডাক দেয়, ওই বৌমারে একটু পান বানায় দেওয়া যা, বৌমারে একটু পান বানায় দেওয়া যা, একটু সুপারিটা দেওয়া যা, একটু জর্দাটা দেওয়া যা। হ্যাঁ হুকুম পালন করতে করতে আমার দিন জায়গা। আমি নিজে কটা খাওয়ার সময় পাই না। আমার কি পাইছো, বান্দি পাইছো? আমি বউ না ঘরের?
তো? দাও তো একটা পান বানা।
ও একটা পান বানাই দিই প্রতি মিনিটে, যে পান খাই একটা পান বানাই দিই। তারপরে যে ঘরের কাজগুলো কে করে? তোমার বাচ্চা নিয়ে স্কুলে যায়, স্কুল থেকে আসি, আবার টিউশনিতে নিয়ে যায়, আবার নিয়ে আসি, এগুলো কে করে? তোমার আর এক বউ করে? তুমি তো মক্কা শরীফের মতো একদম ওইটা পাইছো আর ওইটা টিপতেই থাকো।
তুমি তুমি কও মারে বাইর করে দে ঘর থেকে,
আমি কি তোমার এটা কইছি মারে বাই করে দাও?
ওটাই তো বলো এখন।
কে একটু বুঝে কইতে পারো না যে আম্মা যে আপনার বউর লাগে একটু হাতে হাতে কাজ করে দিতে, এটা কইতে পারেন না আপনি? আমার কি বান্দি পাইছেন সবাই?
সোজা তো বলতে সোজা তো বলতে পারো না যে মার ঘর থেকে বের করে দাও, তাহলে শান্তিতে থাকতে পারবো।
তুমি বাই করে দেওয়ার লোক না, আমি তোমার বলছি একবার বাই করে দাও। তোমার আম্মা তোমার লগে লগে একটু সাহায্য করলে তো হয়, হাতে হাতে একটু কাজ করে দিলে তো হয়।
তোমার আনছি কি জন্য? মার সেবা যত্ন করার জন্য না, এই ফ্যামিলি এই সংসার দেখার জন্যই তো নাকি?
আমার আনছো ও তোমার মানে এখন খাওয়াই দিমু। সংসার তো আমি দেখি, আমি তো সংসার দেখি। তোমার আম্মা তো মনে করে বুড়ো না যে আমি একদম খাওয়াই দিমু। তোমার আম্মা তো শরীর স্বাস্থ্য একদম জুয়ান একটা বেডি, হ্যাঁ কি আমি প্রতি ওক্তে খাওয়াই দিমু? পাইছে আমরা আনছে কি করতে? আমার আনছে বান্দিগিরি করতে আর কি। আমি তো কাজের বুয়া, আমি তো এই বাসার বউ না। সারাটা দিন গাধার মতো খাটতে থাকি।
তো ঠিক আছে, আম্মু ডাকতেছে। আম্মা, ও আম্মা, এদিকে আসো তো।
একটু সিরিয়াস কেন?
কি হয়েছে তোমাদের?
কি
খালি সারাদিন শুয়ে থাকো, ইয়া বৈশা বৈশা অর্ডার দাও, ফান দাও, ফান দাও, ফান দাও, একটু কাজ করতে পারো না ওর সাথে?
কাজ করতে পারো না মানে? এই শতানের বাচ্চা, দশ বার দশ দিন তোরা পেতর লইয়া তুই এই কথা কইস আমরা? হ্যাঁ, কে কাজ করে না?
অশান্তি ভাল লাগে না সংসার আর।
হ্যাঁ, কে কাজ করে না কো?
ঘরের ম্যাক্সিমাম কাজ আমি করি, আবার বলে কাজ করো না। বোর কথা ধরস না তুই।
আম্মা আপনি তো মিথ্যে কথা কন কি লেগা?
হ্যাঁ আমি কাজ করি না।
আপনি কি কাজটা করেন?
হ্যাঁ
আপনার পান্ডা পর্যন্ত তো আমার বানাই দেওয়া লাগে।
হ্যাঁ বাড়া দে। আমি কি তোর মন্দ বলছি কোনো কোনো সময়?
তা আপনি মিথ্যে কথা কি লেগা বলেন ছেলে ছেলের সামনে যে আপনি ঘরের ম্যাক্সিমাম কাজ আপনি করেন?
হ্যাঁ আমি না করে কে করে?
প্রতি মিনিটে মিনিটে বলবে বৌমা একটু পান্ডা বানাই দাও, বৌমা একটু জর্দাটা দিয়ে দাও, বৌমা একটু সুপারিটা দিয়ে যাও।
ও মা তুই,
আপনারও তো পাই না আমি ভাতের নলাটা আপনার মুখে তুলে দিতে।
ও মা এভাবে কথা বলতে পারিস তুই? ও মা তুই এভাবে কথা বলতে পারিস আমারে?
থামো মা, তুমি তো একটু পারো যে মাঝে মধ্যে একটু তরকারি কুইটা দিতে, বাড়ি কাজ না না করো ঠিক আছে মানলাম, একটু মাঝে মধ্যে তরকারি কুইটা দিতে পারো, একটু মাছ কুইটা দিতে পারো, দিতে পারো না মা?
হ্যাঁ পারি, আমিও তো গা মানে বান্ধি না।
এই শয়তান বেচা থাপড়াইয়া কিন্তু গাল ফাড়ি দেবো, বেয়াদব।
ওই উচিত কথা কইলে এমন করে।
হ্যাঁ তুই হে যা কয় তা শুনবি, হে যা কয় তা বিশ্বাস করবি?
দেখ
সব কিছু তো ওর গুণা শুনতেছস, আমার গুণা একবারও শুনতেছস না। তোর জন্ম দিয়ে আমি ভুল করছি।
খালি কিছু বললে এগুলা বলো।
হ্যাঁ কোনোদিন আমি ওকে খারাপ আচরণ করি নাই।
আমি আমি এই ফ্যামিলিটা আইছি আমার কপালটা পোড়া, আইছি আমি কাজের বুয়া হইছি জানো।
আসতে এতে এতে খালি কপাল ফোড়া রে।
তো কপাল পোড়া না তো কি? আমি এই যে সারাদিন এই যে বান্দির মতো খাড়ি, আমি কি পাইছি তোমার কাছে? তোমার সাথে আমি বিয়া কইরা আমি পাইছি নাকি? আমি কোন সুখটা পাইছি?
মা অসুস্থ তুমি দেখো না?
মা অসুস্থ, শরীর স্বাস্থ্য একদম সুস্থ একটা মানুষ, সে অসুস্থ।
সকাল ধরে আমি ঘুমের থেকে উঠতে পারি না, আমার মাজা কোমরে এত যে ব্যথা,
আপনি ব্যথা ডাক্তার দেখান, আপনি খালি মিথ্যে কথা কন।
আমি বসতে পারি না, দাঁড়াতে পারি না, কি বলবার। এত কষ্ট পাওয়ার পরও, এত অসুস্থ থাকার পরও আমি যে কাজগুলো করি বাবা, সেটা কোনো নারী করবা না।
হয়েছে আমার বোঝার হয়েছে, আমি আর
এক ঘর
তুমি কোন কাজটা করতে দেও হ্যাঁ রে? আপনি কি লেগে আপনার ছেলের সামনে মিথ্যে কথাগুলো কন?
আমি শুধু শুধু ঘরটা মুছতে পারি না, আমি মাজার ব্যথা, এই জন্য রুটি বানা থেকে শুরু করে আমি সব কাজ করি।
শোনো শোনো আমি
এই চুপ, কথা বলতে পার।
আপনি তো বেলা দশটা পর্যন্ত শুয়ে থাকেন, আমি তো সকালবেলা উঠে রুটি বানাই কে? তুমি বলো, তুমি বলো, আমি সকালবেলা উঠে তোমার রুটি বানাই তোমার এই অফিসে পাঠাই না আমি?
ও তুমি আমার ফুলার সামনে যাইয়া ও এইভাবে নিয়ে নিয়ে খাওয়াই দাও, বলো যে মানে নিজেই করে সব কিছু নিয়ে দিছে, ওখানে যে ভিতরে আমি করেছি, আমি সব কিছু রেডি করে রেখেছি।
আপনি তো উঠেই না ঘুমেতে, আপনি কি রেডি করেন?
হুম ও
বাপরে বাপ তোমাকে জ্বালায় আমি আর সংসার থাকতে পারি না।
ছয় মাসে একবার করে।
আমি আমি এখন
তুমি আমার কথা শোনো, ছয় মাসে একবার করে এবার নাম করে এই এডি করা লাগবো না, আমি আলাদা থাকবো, আমি আর তোমার মার লগে থাকবো না,
মা তুমি যদি পারো ওর সাথে কাজ করতে পারো, একটু হেল্প করতে পারো, তাহলে আমি একসাথে থাকবো, না হলে কিন্তু আমি ওর অন্য জায়গায় থাকবো, তুমি থাকো এই বাসায়।
এই এ ধরনের আচরণ কখনো করবি না। হ্যাঁ আমার ফ্যামিলিটা হচ্ছে খুবই একটা শান্তিময় ফ্যামিলি। তোরা দুইজন এই যে ঝগড়াঝাটিগুলো খরচ কাজ নিয়া, এটি কখনো মানানসই নয়।
মানানসই না। তা আপনার আমি কি করবো এখন? তো ভাতটা খাওয়াই দিব অনেক। আমি তো একটা মানুষ, আমি তো আর মনে করেন ইয়া না, রোবট না।
হ্যাঁ আমার বাপ তুই খাওয়াই দিস. হ্যাঁ রুবর না কি যে কাজ
কি কাজটা করি না আমি নিজে, এখনো এখনো পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, আমি দুপুরে ভাতটা খাওয়ার সময় পাই না। আমার কি পাইছেন আপনি? পাইছেন নাকি?
তো ঘরের কাজ, ঘরের কাজ তুই না করে আমি করবো?
আমি রোবট?
হ্যাঁ
আপনি তো আমি করতে কই নাই, আমি তো সব কাজ আপনার করতে কই নাই, আমার তো একটু হেল্প করতে পারেন। আমি তো বাচ্চাটা নিয়ে যে সময় বাইরে যাই, শুধু আপনার রান্নাটা কমপ্লিট করতে পারেন।
আচ্ছা শোনো, রাখো রাখো তুমি রাখো। এখন তুমি কি ওর সহযোগিতা করবা কাজে?
এই চুপ থাক।
না হলে কিন্তু আমি ওরে ওরে নিয়ে অন্য জায়গায় থাকবো, অন্য জায়গায় বাসা নিয়ে থাকবো।
আমি কি সহজ আমি কি সহযোগিতা এটা করি না? হ্যাঁ, এটা একটা সমাজতার মাধ্যমে কথা আছে তো আমার, তুমি এই সহযোগিতা করো এমন ভাবে তোরে এক পাশে আইসা এইভাবে এমন ভাবে কথাগুলো লাগাচ্ছিল, আমি যেন মানে গড়ের একটা কি, তাহলে কাজের বউ আমি হই।
এমন ভাবে কইব না কেমন ভাবে কইব?
হ্যাঁ, আমি যে মা হয়ে শাশুড়ি হয়ে যদি আমার মানে বিন্দু পরিমাণ সম্মান না থাকে তাহলে কাজের বউ আমি হয়ে যাই।
আপনি সম্মান কোন জায়গাতে দেই নাই? আপনি আমার সেটা বলেন, কোন জায়গাতে সম্মানটা দেই নাই?
হ্যাঁ,
আপনার জামা কাপড়টা পর্যন্ত আমি ধুইয়া দিই, পান্ডা বানাই আমি দেই, তাহলে আপনি সম্মানটা কোন জায়গাতে দেই না আপনারে?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, সব কাজ তুই করস, আমি কিছু করি না।
তা আমি তো করি, আপনি কিসের জন্য মিথ্যে কথা কন? আমি তো সব কাজ করি, অবশ্যই আমি করি।
সব কাজ তুই করস, হয় আমি করি না, কিছু করি না।
আপনি কোন কাজটা করেন? ভাতটা পর্যন্ত আমি বাইরা দিই, পানটা পর্যন্ত আপনি বলেন, আপনি প্রতি আমার প্রতি প্রতি মিনিটে মিনিটে ডাকেন না, পানটা বানাই দাও, সুপারি দিয়ে দাও, জর্দাটা দিয়ে যাও, অস্বীকার করতে পারবেন?
আচ্ছা বাদ দাও এখন। মা তুমি কি চাও?
কি বাদ দিব? তুমি আর কথা বলো না, তোমার সংসারে আমি আর থাকুমই না।
চুপ করো তুমি, চুপ করো তুমি একটু। এখন মা তুমি বলো, তুমি কি আমাদের সুখ চাও
এই শুন, আমি তোরা যদি হাজার অন্যায়ও করস, হ্যাঁ আমি ঝামেলার মধ্যে নেই।
নাকি আমি অন্য জায়গায় থাকবো বলো? হ্যাঁ
তুই আমার সন্তান, শোন, দশ মাস দশ দিন তোরে ফেতল লইছি, হাজার অন্যায় যদি করস তোকে আমি বের করে দিতে পারবো না।
না
তুই আমাকে ছেড়ে চলে যাবি, অন্য জায়গায় যাবি, এটা আমি কখনো সইতে পারবো না। হ্যাঁ, হাজার কষ্ট হলো বাবা, আমি অনেক কিছু সহ্য করব। হ্যাঁ, তারপরও ঘরের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগাইস না, একটা অশান্তি সৃষ্টি করিস না। হ্যাঁ, তুই আমার বাসায় থাক, প্রয়োজন আমি ঘরের এভরিথিং সব কাজই করব।
ওই সে চুপ থাকেন, একটু পানিটা পর্যন্ত ঢেলে না, এবার সব কাজ করবো, আবার বলে আমি নাকি আমি তো সব কাজ করি। আমরা যে একটুখানি কইরা মিথ্যা কথা কইরা যে আমরা কোন সব করতে পারি, তাইলে এক গ্লাস পানি ঢেলে না জানো কি কইবেন?
আচ্ছা বৌমা বলো তো, তোমাকে কি কোনো আমি মন্দ গালা মানে?
না আপনি তো মন্দ কর নাই, কোনো সময় খারাপ ব্যবহার কর নাই, আমি তো এটা কই না, আমি তো বলছি যে আপনার ব্যবহার ভালো। আমি যদি এমন খাটতে থাকি গাদার নান, তাহলে তো পাড়া প্রতিবেশী আমার সাথে ভালো ব্যবহার করবে, বুঝেন নাই আপনি? আমি তো সারাদিনই ঘরে মানে গাদার মতো খাটতে থাকি,
ঠিক আছে তুমি আমারে কও না মা আমাকে এই কাজে হেল্প করো, ওই কাজে হেল্প করো।
সব কইয়া দেওয়া লাগবে। আপনি তো বুঝবেন যে না এ একটা মানুষ এই যে স্বামীর খেয়াল রাখে, আমাদের খেয়াল রাখে, বাচ্চাটা নিয়ে স্কুলে যায় আসে, বাসায় সব কাজ করে, বাসায় তো আর বুয়া নাই, আমি তো করি সব। তাহলে এমন কাজ যদি করি তাহলে বাসার প্রতিবেশী তো পাড়া পাড়ার প্রতিবেশী আমার ভালোবাসবে, একটু ভালো ব্যবহার করবে, মুখের ভালো মুখের ভালো ব্যবহার।
দেখ মা, দেখ মা, শোন, দেখ মা, আমি অসুস্থ, হ্যাঁ আমার এই যে মাজার ব্যথা,
আপনি অসুস্থ কোথায়?
আচ্ছা শোনো, মা অসুস্থ, মা অসুস্থ, মাজায় ব্যথা, তোমার যতটুকু হেল্প করার করবো মা, কইরো।
হ্যাঁ আমি তো
ও তো তোমার মেয়ের মতো, বউ তো মেয়ের মতো নাকি?
তারপরও তুই তো আমার মার মতো, কথা বুঝতে হবে।
নিজের মেয়ের মতো দেখতে হইব মা।
হ্যাঁ, এ তুই আমার মায়ের মতো, তুই যে ঘরের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে বাইরে যাস না, লোকজন বলবো, পাড়া প্রতিবেশীরা বলবো, যত কাজ চেষ্টা করবো নিজে থেকে করার জন্য। হ্যাঁ, তোরা তারপরেও আমাকে ফেলায় যাইস না।
আচ্ছা আম্মা, আমার ভুল হয়েছে, আমার রাগ হয়েছিল তো অনেক, এর লেগে আমি আপনার লগে এমন ব্যবহার করছি।
না আমি কিছু মনে করি নাই। হ্যাঁ আমি তো অসুস্থ, বুঝতে হবে মা, সংসারে থাকতে হলে
না আসলে আমার অনেক কষ্ট লাগছে, আমি রাগের ঠেলায়
মা
হ্যাঁ
বলছি।
আমি সরি তোমার কাছে, আমি চাইছি যে তোমরা এরকম মিল থাকো মা।
আচ্ছা ঠিক আছে, সংসারে থাকতে হলে আমি তো এটা চাই বাবা, সংসারে থাকতে হলে অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। হ্যাঁ এটা হচ্ছে আসলে বাস্তব, বুঝছো?
মা আমার ক্ষমা, আমার ক্ষমা করে দে মা, রাগের মাথায় অনেক কিছু বলছে মা।
নাহলে হ্যাঁ আমি ক্ষমা করে দিছি বাবা, আমার আমি তো মা, গর্ভধারিণী
আচ্ছা আচ্ছা শোনো, কালকে আম্মুরে নিয়ে ডাক্তার দেখাইতে যাবা, ঠিক আছে? আমি গেলাম।
ঠিক আছে যাও, মার দিকে খেয়াল রাখো, ঠিক আছে?
মা তো মাই। আচ্ছা আচ্ছা, গর্ভধারিণী মা।